প্রিয় দর্শক, স্বাগতম জানাই আজকের বিশেষ অর্থনৈতিক বিশ্লেষণ অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করব কলকাতার সোনার বাজার সম্পর্কে। আজকের দাম কত, কেন দাম কমছে বা বাড়ছে, সাধারণ ক্রেতা ও বিনিয়োগকারীদের জন্য আজকের দিনটি কেমন। চলুন শুরু করা যাক। আজকের তারিখ ১৭ই জুন ২০২৫ মঙ্গলবার। কলকাতার বাজারে আজ ২৪ ক্যারেট এবং ২২ ক্যারেট সোনার দামে কিছুটা পরিবর্তন দেখা গেছে। সোনার বর্তমান দাম প্রতি গ্রামে ২৪ ক্যারেট খাঁটি সোনা প্রতি গ্রাম ১০,০৩৭ টাকা এবং ২২ ক্যারেট গহনার সোনা ৯,২০০ টাকা। এই দরের তুলনায় গতকাল যে দাম ছিল তার চেয়ে আজকে প্রায় ১০০ টাকার মতো হ্রাস পেয়েছে। এর অর্থ হলো বাজারে এক ধরনের সাময়িক চাপ তৈরি হয়েছে, যার কারণে আমরা এখন বিস্তারিত বিশ্লেষণ করব। দাম কেন কমছে? আন্তর্জাতিক বাজারে ডলারের উত্থান পতন। বিশ্ববাজারে মার্কিন ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় সোনার দামে একটা চাপ পড়ছে। সাধারণত ডলারের দাম বাড়লে সোনা তুলনামূলক সস্তা হয়, কারণ মানুষ ডলারে বিনিয়োগ বেশি করে। ভূ রাজনৈতিক পরিস্থিতি, মধ্যপ্রাচ্য, ইউক্রেন বা চীন তাইওয়ান ইস্যু, এসব বিশ্ব রাজনীতির উত্তেজনা সোনার বাজারে প্রভাব ফেলেছে। বিনিয়োগকারীরা সেফ হ্যাভেন হিসেবে সোনায় আগ্রহী হলেও বর্তমান চাপ সাময়িক পতন ঘটাচ্ছে। ভারতীয় বাজারে মৌসুমি প্রভাব, বিয়ে ও উৎসবের মৌসুম কিছুটা থিতু হয়ে গিয়েছে, ফলে খুচরো বিক্রেতা ও ক্রেতার মধ্যে লেনদেন কমেছে। চাহিদা কমলে দাম কমে, এটাই বাজারের স্বাভাবিক নিয়ম। সপ্তাহ জুড়ে সোনার দামের গতিপথ। গত সপ্তাহে সোনার দাম ওঠানামা করেছে বেশ কয়েক দফায়। সপ্তাহের শুরুতে ছিল স্থিতিশীল, শনিবার রবিবার কিছুটা বৃদ্ধি পেয়েছে, আজ মঙ্গলবারে আবার দাম কিছুটা কমেছে। এই চক্রটি আমাদের দেখায় যে সোনার বাজার এখন এক ধরনের সামঞ্জস্য খুঁজে চলেছে। কেউ বলেছেন এটি সাময়িক মন্দা, কেউ বলছেন বড় পতনের পূর্বাভাস। যারা সোনা কিনে দীর্ঘমেয়াদে রাখতে চান তারা এখনই অল্প পরিমাণে কিনে পর্যবেক্ষণে রাখতে পারেন। আর যারা অলংকারের জন্য সোনা কিনতে চান তাদের জন্য এই দর কিছুটা স্বস্তির। তবে মনে রাখবেন, এই দর, এই দাম কেবলমাত্র সোনার মূল্যের দাম। এর সঙ্গে যুক্ত হবে জিএসটি ৩% এবং মেকিং চার্জ ৮% থেকে ১০% এবং দোকান ভেদে আলাদা আলাদা কমিশন। তাই দোকানে গিয়ে জেনে বুঝে তারপরই সিদ্ধান্ত নিন। বিশেষজ্ঞদের অভিমত, বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা যত বাড়বে সোনার প্রতি মানুষের নির্ভরতা ততই বাড়বে। কিন্তু সংক্ষিপ্ত সময়ে বাজার কিছুটা ঘাটতির দিকে এগোচ্ছে। তবে এটাকে অনেকে আবার বাই the deep সুযোগ বলেও দেখছেন। আপনারা এই দামকে কিভাবে দেখছেন? আপনি কি এখন সোনা কিনবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন প্রতিদিনের আপডেট সবার আগে আপনি পান।